নমস্কার বন্ধুরা একটা গল্প বলি সোনো চ্যানেলে আপনাকে আবারও স্বাগত জানাই আজকের উপস্থাপনায় আপনি শুনবেন শ্রদ্ধেয় লেখক মানিক বন্দ্যোপাধ্যায় রচিত একটি ছোট গল্প স্বামী স্ত্রী গল্প পাঠে আমি মৌমিতা শুরু করছি আজকের গল্প স্বামী স্ত্রী রাত দশটায় ম্যানকা ঘরে এলো এ সকাল সকাল খাওয়া দাওয়ার হাঙ্গামা চুকে যায় ছোট ঘর চওড়ার চেয়ে লম্বায় দুহাতের বেশি হবে না ম্যানুকার বিয়েতে ম্যানুকার স্বামী গোপালকে দেওয়া খাটখানাই ঘরের অর্ধেক জুড়ে রয়েছে খাটের সঙ্গে কোনাচেভাবে পাশ কাটানোর কৌশলে পাতা রয়েছে গোপালের ক্যাম্প চেয়ার চারদিকেই চেয়ারটির পাশ কাটিয়ে চলাফেরা সম্ভব সামনে ছোট একটা টুলে পা উঠিয়ে এই চেয়ারে চিৎ হয়ে গোপাল আরাম করে বিড়ি মেশাল দিয়ে সিগারেট খায় আর বই পড়ে পপুলার বই উঁচু দরের বই যারা লেখেন তাদের পর্যন্ত যে বই পারে সময় কাটিয়ে মনকে বিশ্রাম দিতে হয় ঘরের কোণে ট্রাঙ্ক ও স্যুটকেস স্টিল চামড়া আর টিনের ট্রাঙ্কটি ম্যানোকার বিয়ের সময় পাওয়া রঙ এখনো উজ্জ্বল তবে কিসে ঘা লেগে যেন একটা কোণ থেবড়ে গেছে দেয়ালে কয়েকটি বাজে ছবি আর মেনকা ও গোপালের বড় একটি ফটো টাঙানো শাড়ি শাড়ি পরার ঢং গয়নার আধিক্য আর চুল বাঁধার কায়দা ছাড়া ফটোর মেনকার সঙ্গে যে মেনকা ঘরে এলো তার বিশেষ কোনো তফাত চোখে পড়ে না গায়ে একটু পুরন্ত হয়েছে মনে হয় আবার সন্দেহও জাগে ফটোর গোপালের চেয়ে ক্যাম্প চেয়ারের গোপাল কিন্তু অনেকটাই রোগা এতে ফটোর কোনো ফাঁকি নেই বিয়ের পরে সত্যি গোপাল রোগা হয়ে গেছে বিয়ে করার জন্য অথবা চাকরি করার জন্য বলা কঠিন চাকরি আর বিয়ে তার হয়েছে প্রায় একই সঙ্গে ঘরে এসে দরজায় খিল তুলে দিয়ে ম্যানুকা সেমিজ ছাড়ল খাটের প্রান্তে পা ঝুলিয়ে বসে জোরে জোরে পাখা চালিয়ে বলল বাবা বাঁচলাম গোপাল বই নামিয়ে তার দিকে তাকিয়ে সায় দেওয়া হাসি একটু হাসল তারপর আবার বই তুলে নিল ও মাগো সেদ্ধ হয়ে গেছি একেবারে এবার গোপাল বই নামালো না পড়তে পড়তেই বলল বৃষ্টি গরম পড়েছে টেবিল ফ্যানটা তুমি আর কিনলে না তুমি শাড়িটা না কিনলে ন্যাংটো হয়ে তো থাকতে পারি না পাখার হাওয়া গায়ে লাগাতে তাই সে এরকম হয়ে আছে ঘর যেন নির্জন একজোড়া চোখও যেন ঘরে নেই তিন মাস বাপের বাড়িতে কাটিয়ে সাত দিন আগে এখানে এসেছে প্রথম দিন এভাবে হাওয়া খেতে পারেনি ছি লজ্জা করে না মানুষের এক দেহ এক মন এক প্রাণ যারা তিন মাসের ছাড়াছাড়ি তাদের এমনই করে দেয় দেখা হওয়া মাত্র চট করে এক হয়ে যেতে পারে না তিন মাস তারা পরস্পরকে কল্পনা করেছে কামনা করেছে ব্যথা আর ব্যর্থতার নিশ্বাস ফেলেছে মুক্তির আস্বাদ আর স্বাধীনতার গৌরবে আনন্দ অনুভব করেছে শাস্তির মতো রাত জেগেছে আবেগের চাপে সময়ে সময়ে দম যেন আটকে এসেছে কয়েক মুহূর্তের জন্য কত অভিনব পরিবর্তন ঘটেছে দুজনের মনেই দুজনের দেখা হওয়ার পরে আবার এক দেহ এক মন এক প্রাণ হতে খিল দেওয়া ঘরে একটা রাতের অন্তত আধখানা বা শিকিখানা রাতের সময় লাগবে বই যন্ত্রের পার্টস খুলে আবার ফিট করতে পর্যন্ত সময় লাগে বিধাতা মিস্ত্রি হলেও লাগে শরীরের ঘাম শুকিয়ে গেলে ম্যানোকা পুবের দুটি পর্দা লাগানো জানলার একটিতে গিয়ে দাঁড়ালো পাশের একতলা বাড়ির ছাদে গরম জ্যোৎস্নার ছড়াছড়ি তারপরে তেতলা বাড়ির সাতটা জানলা দিয়ে ঘরের আলো বাইরে আসছে আজকাল কখন সবগুলি জানলায় আলো নিভে কে জানি বিয়ের পর কিছুদিন এ খবরটা সে জানত চারটে জানলা অন্ধকার হতো প্রায় এগারোটায় দুটি হতো বারোটার কাছাকাছি আর তেতলার কোণের জানলাটি নিভত রাত দেড়টা দুটোর সময়ে ওই ঘরটিতে কে বা কারা থাকে তাই নিয়ে সে কত কল্পনাই করেছে অন্য সম্ভবপর কল্পনাগুলি তার মনে আমল পেত না পরীক্ষার পড়া করতে ও ঘরে কাউকে রাত জাগতে দিতে সে রাজি ছিল না তার কেমন বিশ্বাস জন্মে গিয়েছিল তেতলার ওই কোণের ঘরটিতে তাদের মতোই এক দম্পতি থাকে বিয়ে হয়েছে যাদের অল্প দিন তাদের মতো ভালোবাসতে বাসতে কখন রাত দুটো বেজে যায় ওদেরও খেয়াল থাকে না তারা অবশ্য আলো নিভিয়ে দেয় অনেক আগেই বাড়ির ভেতরের দিকে তাদের জানলাটি শুধু ঘষা সারশির ঘরের মধ্যে নজর চলে না কিন্তু আলো জ্বলছে কিনা জানা যায় ওদের তেতলার কনের ঘরটিতে হয়তো আলো জ্বালিয়ে রাখার অসুবিধে নেই বাপের বাড়ি থেকে ফিরে আসবার দিন তারা প্রায় রাত তিনটে পর্যন্ত জেগেছিল কিন্তু সেদিনও ও বাড়ির জানলার দিকে তাকাতে খেয়ালও হয়নি মেনুকা আপন মনে আফসোসের অস্ফুট আওয়াজ করল সে রাত্রে বড় বাড়াবাড়ি হয়ে গিয়েছিল এক রাত্রে সব এক ঘেয়ে হয়ে গেল বাপের বাড়ি যাওয়ার আগে এক টানা ছমাস একসঙ্গে কাটিয়ে যেমন হয়েছিল ঘুম আসছিল আফসোসটাই যেন ঘুম কাটানোর বেশি কি করে দিয়ে গেল ম্যানোকার স্তিমিত চোখের একটু চমক আর পিঠের ঠিক মাঝখানে মৃদু শিরশির গোপাল মনোযোগ দিয়ে বই পড়ছে পড়ায় বাধা দিলে সে বড় বিরক্ত হয় কিছু বলে না কিন্তু বিরক্ত হয় বিছানায় ফিরে গিয়ে ম্যানোকা ইতস্তত করল যতক্ষণ না তার মনে পড়ে যায় যে বেশি রাত জেগে বই পড়লে গোপালের মাথা গরম হয়ে যায় ঘুম ভাঙিয়ে তাকে বড় জ্বালাতন করে গোপাল মনে হয় শান্ত সুবোধ মানুষটা যেন বদলে গেছে মদ খেয়েছে এমন বিশ্রী লাগে মেনকার এমন রাগ হয় সে কি পালিয়ে যাবে পরদিন সে কি ঘরে আসবে না দিনের পর দিন ঘুম ভাঙিয়ে একটা মানুষকে কষ্ট দেওয়া কেন যার শরীরও ভালো নয় অথচ সে যদি দিনও দরকারি কথা বলতে মাঝরাতে গোপালের ঘুম ভাঙায় যেদিন কোনো অজানা কারণে তার নিজের ঘুম আসে না অথবা হঠাৎ ঘুম ভেঙে মনটা অদ্ভুত রকম খারাপ লাগে আর সমস্ত শরীরটা অস্থির অস্থির করায় ছটপট করতে ইচ্ছে হয় গোপাল শুধু বলে কাল শুনবো সকালে শুনব তবু যদি সে নিজেকে তার বুকে গুজে দেওয়ার চেষ্টা করতে করতে করুণ সুরে বলে ও গো শুনছ বুকটা কেমন জ্বালা করছে একটু সোডা খাও বলে সে পাশ ফিরে বালিশটা আঁকড়ে ঘুমোতে থাকে তখন ম্যানোকার বুকটা সত্যি জ্বালা করে নমাসে ছমাসে একটা রাতে হয়তো এরকম ঘুম আসে না অথবা এভাবে ঘুমটা ভেঙে যায় হলই বা তা অম্বলের জন্য কথা কইবার একটা লোক সে পাবে না পাওনা আদায়ের একটু তার জুটবে না এই ভয়ানক দরকারের সময়ে ইতস্তত করার কয়েক মিনিটে আবার ঘুমটা ফিরে এসেছিল হাই তুলে ম্যানোকা বলল শোবে না এত যে পড়ছ চোখ তো আবার কটকট করবে কাল গোপাল বলল চ্যাপ্টারটা শেষ করেই শোব পাঁচ মিনিট ম্যানোকা শুয়ে চোখ বুঝল ঘুমে শরীর অবশ্যই আসবার আরাম অনুভবের ক্ষমতাটুকু প্রায় ফুরিয়ে এসেছে বই ফেলে টুল চেয়ার সরিয়ে গোপালের উঠবার শব্দে একটু সচেতন হয়ে উঠল ভয়ে ভয় চোখ মেলে একবার গোপালের মুখের দিকে চেয়ে নিশ্চিন্ত হয়ে আবার চোখ বুঝল গোপালের মাথা গরম হয়নি ঘুম পেয়েছে এক নজর তাকালেই ম্যানোকা সব বুঝতে পারে গোপালের চোখ মুখের সব চিহ্ন আর সংকেত তার মনের মুখস্থ হয়ে গেছে আলো নিভিয়ে ম্যানোকার পা মারিয়ে গোপাল নিজের জায়গায় শুয়ে পড়ল মেনকা জড়ানো গলায় শুধল কাল ছুটি না গোপাল জবাব দিল হুম দুজনে মিনিট দশেক ঘুমিয়েছে এমন সময় ট্যাক্সি করে বাড়িতে এলো অতিথি একেবারে পর নয় সস্ত্রীক গোপালের ভাইরা ভাইয়ের ভাই রসিক গত অগ্রায়নে রসিক বিয়ে করেছে বউকে বাপের বাড়ি রেখে আসবার জন্যে আজ রাত বারোটার গাড়িতে তারা রওনা হয়েছিল সাড়ে ছটায় কলকাতায় পৌঁছে আবার রাত নটার গাড়ি ধরবে অ্যাক্সিডেন্টের জন্য লাইন বন্ধ থাকায় তাদের গাড়ি কলকাতায় এসেছে দশটার সময় এত রাত্রে কোথায় যায় তাই এখানে চলে এসেছে নইলে এত রাত্রে কোনো খবর না দিয়ে মনে করে যে এসেছ এই আমাদের ভাগ্যি স্টোভ ধরিয়ে ম্যানোকা লুচি ভাজতে বসল গোপালের ভাই সাইকেল নিয়ে বার হল খাবারের দোকানের উদ্দেশ্যে অন্তত চার পাঁচ রকমের ছানার খাবার আর রাবড়ি আনবে মোড়ের পাঞ্জাবি হোটেল থেকে আনবে মাংস ঘরে ডিম আছে ম্যানুকা মামলেট বানাবে বাড়িতে কুটুম এসেছে নতুন বউকে সঙ্গে নিয়ে এসেছে খাওয়া দাওয়ার ব্যবস্থায় একটু সমারোহ করা গেল না ছিছি তবে কাল বিকেলে ওদের গাড়ি দুপুরে ভালো রকম আয়োজন করা যাবে মাসের শেষে টাকা ফুরিয়ে এসেছে বটে কিন্তু কুটুম বাড়িতে এলে টাকার কথা ভাবলে চলবে কেন পিসিমাকে ম্যানোকা ফিস ফিস করে জিজ্ঞেস করল একখানা ভালো কাপড় তো বউকে দিতে হবে না পিসিমা দেওয়া তো উচিত বাড়িতে হঠাৎ অতিথি আসবার উত্তেজনা ছাপিয়ে গোপালদের জন্য এবার ম্যানোকার মমতা জাগে আবার এ বেচারিকে টাকা ধার করতে হবে একটা মানুষ খেটে খেটে মরে গেল ভাই বোন মাসি পিসি সবাই লুটেপুটে তার রোজগার খাচ্ছে তার উপর আবার কুটুমের এসে অতিথি হওয়া চাই একটা টেবিল ফ্যান কেনার সাত পর্যন্ত বেচারার মেটে না সেই বা কেমন মানুষ ঘেমে টেমে অফিস থেকে ফিরলে দশ মিনিট একটু হাওয়া পর্যন্ত করে না তাকে আজ রাতে পাখার বাতাস দিয়ে ওকে ঘুম পাড়িয়ে তবে সে ঘুমবে এক হাতে হাওয়া করবে অন্য হাতে মাথার চুলে রসিক খেতে বসলো ঘেরা বারান্দায় রসিকের বউকে বসানো হলো ঘরে রসিকের কাছে বসলেন পিসিমা তার বউয়ের ডাইনে বায়ে গা ঘেঁসে বসল ম্যানোকার দুই ননদ পরিবেশন করতে করতে ম্যানোকা লক্ষ্য করল এদিক ওদিক নড়ে চড়ে বেড়াতে বেড়াতে গোপাল রসিকের বউকে দেখছে আগ্রহের সঙ্গে দেখছে প্রথমে রসিকের বউকে দেখে গোপাল যেন একটু আশ্চর্য হয়ে গিয়েছিল আলাপ করতে গিয়ে লজ্জায় তাকে কাবু হয়ে পড়তে দেখে যেন একটু আহত হয়েছিল সহজ এক ঠাট্টায় তাকে ফিক করে হাসিয়ে কথা বলাতে পারায় খুশির যেন তার সীমা ছিল না লুচি ভাজতে ভাজতে ম্যানোকা সব লক্ষ্য করেছে এখন দুজনের খাওয়া তদারকের ছুতোয় ক্রমাগত বারান্দা থেকে ঘরে গিয়ে চোখ বুলোচ্ছে রসিকের বউয়ের সর্বাঙ্গে অন্য কারোর চোখে পড়বার মতো কিছু নয় অন্য কারোর সাধ্যও নেই গোপালের চলাফেরা আর হাসি মুখে মানানসই কথা বলার মধ্যে অতিরিক্ত কিছু আবিষ্কার করে ম্যানোকার মতো চোখ তো ওদের নেই কিন্তু গোপাল এরকম করছে কেন রসিকের বউ সুন্দরী বলে মেয়েটার রূপ আছে একটু কড়া ধাঁচের রূপ যে রূপ কাপড় জামায় বিশেষ চাপা পড়ে না বরং আরও উগ্র আরও অশ্লীল হয়ে দাঁড়ায় রাস্তার লোক হাঁ করে তাকিয়ে থাকে বাড়ির মানুষ সশঙ্ক অবস্থায় দিন কাটায় আর রূপের অহংকারে রূপশিটির মাটিতে পা পড়ে না গোপাল শান্ত ভদ্র মিষ্টি রূপ ভালোবাসে ম্যানোকার মতো রূপ রসিকের বউকে দেখে তার তো এত বিচলিত হবার কথা নয় ঘরে গিয়ে একটু খোঁচা দিতে হবে বুঝতে হবে ব্যাপারখানা কি অতিথিদের খাওয়া শেষ হতেই তাদের শোয়ার সমস্যা নিয়ে পিসিমা মেনুকা আর গোপালের পরামর্শ হল পিসি বললেন ভূপাল আর কানাই এক বিছানায় শোবে ওর বউকে অনুবিনুদের ঘরে দেওয়া যাক একটা রাত তো গোপাল বলল না না তাই কি হয় নতুন বিয়ে হয়েছে ওদের একটা ঘর দেওয়া উচিত ওরা আমার ঘরে থাকবে পিসিমা গিলে বললেন তবে তাই কর তারপর রাত একটায় বাড়ির সব আলো নিভল গোপাল শুলো ভূপালের ছোট চৌকির ছোট বিছানায় ম্যানুকা শুলো অনু দুই ননদের মাঝখানে রাত্রিবেলা একান্ত দুর্লভ বৌদিকে ঘটনাচক্রে কাছে পেয়ে অনুবিনুর আহ্লাদের সীমা নেই না ঘুমিয়ে সারা রাত গল্প করবে ঘোষণা করে মিনিট দশকের ফোয়ারার মতো এবং তারপর আরও দশ মিনিট ঝিমিয়ে ঝিমিয়ে কথা বলে আধ ঘন্টার মধ্যে দুজনেই ঘুমিয়ে পড়ল ম্যানোকা রইল জেগে গোপালকে তার কত কথা বলার ছিল কিছুই বলা হলো না আজকের রাতটা কাটাবে এই দীর্ঘ অফুরন্ত রাত তারপর সারাটা দিন যাবে কিছুতেই কাটতে চায় না এমন একটা দিন রাত দশটায় সে গোপালের সঙ্গে কথা বলবার সুযোগ পাবে ততক্ষণে বাসি হয়ে যাবে সব কথা বলার কোনো মানেও থাকবে না তাছাড়া পিসিমা কাল ওদের এখানে থেকে যেতে বলেছেন কাল দিনটা বড় খারাপ যাত্রা শুভ নয় রসিকরা হয়তো এখানে কাল থেকেও যাবে রাত্রে দখল করবে তার ঘর তাহলে সেই রাত্রের আগে গোপালকে সে কাছে পাচ্ছে না কি হতচ্ছাড়া একটা বাড়ি গোপাল নিয়েছে একটা বাড়তি ঘর নেই বাড়তি ঘর থাকবেই বা কী করে ভাই বোন মাসি পিসিতে বাড়ি গিজগিজ করছে গোপালেরও দোষ নেই এই বাড়ির জন্যই মাসে মাসে পঁয়ত্রিশ টাকা ভাড়া গুনছে সকলের সুখের জন্য খেটে খেটে সারা হয়ে গেল মানুষটা একটু রোগাও যেন হয়ে গেছে আজকাল নিশ্চয়ই রোগা হয়ে গেছে পরশু যখন তাকে জড়িয়ে ধরেছিল কই আগের মতো জোরে তো ধরেনি কাছে থাকলে আজকেই পরক করা যেত কতখানি দুর্বল হয়ে পড়েছে কাল সকালে চেয়ে দেখতে হবে গোপালের চেহারা কেমন আছে কাল থেকে একটু বেশি করে মাছ আর দুধ খাওয়াতে হবে এখন যদি গিয়ে একবার দেখে আসে ভূপাল আর কানাই নিশ্চয়ই ঘুমিয়ে পড়েছে কিন্তু আলো জ্বালালে যদি ওদের ঘুম ভেঙে যায় অন্ধকারে গায়ে হাত বুলোতে গেলে গোপাল যদি জেগে যায় আজ রাত্রে কিছু হয় না আজ সে ফাঁদে পড়ে গেছে হার্ট ফেল করে এখন যদি সে মরেও যায় গোপালের একটুও আদর পাবে না কোনো উপায় নেই কোনো ব্যবস্থাও করা যায় না একটা বাড়তি ঘর যদি থাকত তাদের রাত্রির স্তব্ধতা ম্যানুকার কানে ঝমঝম শব্দ তুলে দেয় ছুতো আর কৈফিয়তের আশ্রয় ছেড়ে যুক্তি আর সঙ্গতির স্তর অতিক্রম করে চিন্তা তার সোজাসুজি স্পষ্টভাবে গোপালকে চেয়ে বসে পুরনো অভ্যস্ত মিলনের পুনরাবৃত্তি তারপর ম্যানোকা মরে যেতেও রাজি আছে শুনছ একসঙ্গে শীত আর গ্রীষ্ম অনুভব করে মেনুকা শিউরে উঠল জানলার শিকে মুখ ঠেকিয়ে গোপাল আরেকটু গলা চড়িয়ে বলল ঘুমিয়েছ নাকি আমায় একটা অ্যাসপিরিন দিয়ে যাও মেনুকা সারা দেওয়ার আগেই ঘরের এক প্রান্ত থেকে পিসিমা বলে উঠলেন এ রে গোপাল শরীর খারাপ লাগছে নাকি না গরমে মাথা ধরেছে অ্যাসপিরিন খাব তুমি উঠো না উঠো না কিন্তু পিসিমা তোমার উঠে কাজ নেই ম্যানোকা দরজা খুলে বেরিয়ে এলো অ্যাসপিরিন যে ঘরে রয়েছে তবে অ্যাসপিরিন থাক ছাদে গিয়ে একটু শুই ভূপালদের ঘরটা বড় গরম খোলা ছাতে শোবে অসুখ করে যদি কিছু হবে না একটা পার্টি বিছিয়ে দাও ঘর থেকে ম্যানুকা একটা পার্টি আর বালিশ নিয়ে এলো একটি বালিশ বারান্দা পার হয়ে ছাদের সিঁড়ির দিকে যাবার সময় তাদের ঘরের সামনের সারশিরি জানলার কাছে তাকে দাঁড় করিয়ে গোপাল চুপি চুপি বলল দেখেছো এর মধ্যে ঘুমিয়ে পড়েছে ষারশি অন্ধকার নাক নাগডাকার শব্দ বাইরে থেকে শোনা যাচ্ছে ম্যানুকা বলল ঘুমবে না রাত কি কম হয়েছে ছাতে পাটি বিছিয়ে ম্যানুকা বালিশ ঠিক করে দিল গোপাল শুধোল তোমার বালিশ আনলে না আমিও শোব নাকি এখানে গোপাল হাত ধরতেই সে পাটিতে বসে পড়ল সবাই কি ভাববে গোপাল জড়িয়ে ধরতে কিছুক্ষণ তার শ্বাস বন্ধ হয়ে রইল আর সিঁড়ি ভাঙতে পারি না একটা সেই হবে কোন তেতলা বাড়ির কনের সেই ঘরের জানলাটা আলিশার উপর দিয়ে দেখা যাচ্ছিল এখনও সে ঘরে আলো জ্বলছে শেষ হল মানিক বন্দ্যোপাধ্যায়ের গল্প স্বামী স্ত্রী গল্পটা আপনার কেমন লাগলো আমাকে অবশ্যই জানান কমেন্ট সেকশনে খুব তাড়াতাড়ি ফিরে আসছি আরও একটি গল্প নিয়ে সকলে ভালো থাকুন সুস্থ থাকুন নমস্কার